তীব্র গরমের জেরে স্কুলগুলির গ্রীষ্মকালীন ছুটি এগিয়ে এনেছে রাজ্য সরকার। সোমবার থেকে গেটে ঝুলেছে তালা, কিন্তু জলপাইগুড়ির গাদং ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের জুড়াপানি হাই স্কুলের চিত্রটা ভিন্ন। ছুটি পড়েছে তাতে কি, পরীক্ষা তো দেওয়া দরকার। সরকারি নির্দেশকে অমান্য করে স্কুলে পরীক্ষা নেওয়ার তোড়জোড় জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। পরিস্থিতি বেগতিক দেখে মাঝপথেই পরীক্ষা বন্ধ করে দেন স্কুল কর্তৃপক্ষ। সিএন স্কুলে ঢুকতেই পড়ুয়াদের হাতে প্রশ্নপত্র দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো।
কি ছিল ভাই আজকে তোমাদের স্কুলে?
আজকে আমাদের স্কুলে হচ্ছে পরীক্ষা ছিল একটা।
পরীক্ষা ছিল, কোন ক্লাস থেকে কোন ক্লাস?
5 থেকে টু 10।
5 থেকে 10। এবার স্যাররা আজকে আসতে বলেছিল, তাই? কি করতে এসেছিল আজকে?
পরীক্ষা দিতে এসেছিলাম।
পরীক্ষা চলছিল, তারপর কি হলো এখন?
এখন ওই তোমাদের কত মানুষ আসার পরে স্যার বললো স্কুলে কোশ্চেন দিয়ে বাড়িতে বাড়ির জন্য দিয়ে দিলো, বাড়িতে জন্য কোশ্চেন দিয়ে ছুটি দিয়ে দিল।
হ্যাঁ, কোশ্চেন দিয়ে কি বললেন স্যার?
যে প্রজেক্টের জন্য প্রজেক্ট হিসাবে লিখতে বলছে।
বাড়িতে লিখতে বলেছে। মানে আজকে তো ছুটি, তোমাদের তো ছুটি ঘোষণা হয়ে গেছিলো গরমে, তারপরও স্কুলে ডেকেছিল।
আমাদেরকে ছুটি দেয় নাই।
অভিযোগ, স্কুলের তরফে পড়ুয়াদের নির্দেশও দেওয়া হয়েছিল যাতে পরীক্ষার বিষয়ে ছাত্রছাত্রীরা বাড়িতে কিছু না জানায়। সেই কারণে স্কুলের পোশাক না পরে টিউশনির নাম করে স্কুলে যেতে বলা হয়েছিল।
আমরা যখন তথ্য প্রমাণ সহ দেখালাম যে ছাত্র হাতে প্রশ্নপত্র, তাদেরকে প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে এবং স্কুলে যে ছাত্ররা এসেছে তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, আজকে কেউ ইউনিফর্ম পরে আসেনি। বলা হয়েছে তোমরা ক্যাজুয়াল ড্রেসে আসবে, যদি কেউ জিজ্ঞেস করবে বলবে এখানে টিউশনিতে যাচ্ছি।
তবে স্কুল শিক্ষকের দাবি, পড়ুয়াদের স্বার্থে সামার প্রজেক্ট দিতে ডাকা হয়েছিল।
প্রথমত ওদের সামার প্রজেক্টটা আমি সময় মতো না আমি দিতে পারিনি, কারণ স্কুলে কোর্স ছিল, ওই কারণে আমি সামার প্রজেক্টটা দিতে পারিনি, সেটা ওদের হাতে তুলে দিলাম।
পরীক্ষা বা কোনো কিছু রাখা হয়েছিল?
না, পরীক্ষা তো হয়নি, আপনারা দেখেছেন তো পরীক্ষা হয়েছে স্কুলে?
বাচ্চারা বলছে যে পরীক্ষার জন্য ডাকা হয়েছিল, এত হাজার হাজার বাচ্চা এসেছিল।
না, সে বাচ্চারা ছোটো ছোটো বাচ্চা, ওরা কি বুঝছে কি বুঝছে, ওদের কাছে তো এগুলো পরীক্ষাই।
ওকে বাধা দিইনি, কারণ আমি একটা শিক্ষিত ছেলে, সংবাদপত্রের সাথে কীরকম বিহেভ করতে হয় আমার জানা আছে। যে আপনি একটু পরে হেডমাস্টার ব্যস্ত আছে, লোকের সাথে কথা বলছে, আপনি একটু পরে আপনাকে ডেকে নিয়ে আপনাকে বাইট দেওয়া হবে।
জানিয়ে প্রশ্ন তোলেন অভিভাবকরা থেকে স্থানীয় বাসিন্দারাও।
সরকারি যে গাইডলাইন আছে সেই গাইডলাইনকে উলঙ্ঘ করে, গাইডলাইনের ওভারটেক করে যেটা করলেন হেডমাস্টার মশাই বা স্কুলের যে প্রেসিডেন্ট যেভাবে করলেন, এটা অসামাজিক কাজের মধ্যে পড়ে।
সমস্ত সব জায়গায় স্কুল বন্ধ, কিন্তু এর মধ্যে আবার পরীক্ষা হচ্ছে, এটাও একটু আমাদের একটু চিন্তার বিষয়।
পড়ুয়াদের স্বাস্থ্যের কথা ভেবে রাজ্যের সমস্ত স্কুলে ছুটি ঘোষণা করেছে শিক্ষা দপ্তর। তারপরও এভাবে পড়ুয়া ডেকে আনা কি উচিত? গরমে যদি কোনো ছাত্র অসুস্থ হয়ে পড়ত, তার দায় কি নিত স্কুল কর্তৃপক্ষ? জলপাইগুড়ি থেকে ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.